গ্রামবাংলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে পান্তা ভাত। এটা কিন্তু ট্রেডিশনাল খাবার। এই খাবারটা প্রচলিত সেই প্রাচীন যুগ থেকেই। এটা গরম ভাত খেয়ে বেঁচে যাওয়া ভাতে কিন্তু পানি দিয়ে রাখলেই পরের দিন দুপুরে গিয়ে ভীষণ মজা করে এই পান্তা ভাত খাওয়া যায়। এটা যে শুধু মজা লাগে এমনটা না, এটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। এই পান্তা ভাত কিন্তু আমাদের শরীরকে সতেজ রাখে। আরও অনেক উপকার আছে এই পান্তা ভাতে। তো বন্ধুরা, পান্তা ভাত তো অনেকে অনেকভাবেই খায়। তো আমার চ্যানেলটা ব্লগিং চ্যানেল, আমি কিভাবে খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি করব সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। বাই the way, আমি বৃষ্টি, তোমরা দেখছো SB Satisfied Life. তো বন্ধুরা, আমি দেখো এখানে দুইটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম আর কাঁচা মরিচ নিয়ে নিলাম একদম তরতাজা। বন্ধুরা বলতে পারো পেঁয়াজ খেলে মুখে গন্ধ লাগবে, বাট না, খাওয়ার পরে ব্রাশ করলেই শেষ। কিন্তু কথা হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আমার সবচেয়ে বেশি ভালো লাগে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে। আর এইদিকে আমি আর একটা কাজ করছি, এটাও কিন্তু একটা ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবার বলতে পারো, প্রাচীনকাল থেকেই। এটা বেঁচে যাওয়া ভাত দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু শুকনা মরিচের গুঁড়ো আর একটুখানি কাঁচা মরিচ আর সাথে সরিষার তেল মেখে এই ভাত মাখাইলে এত বেশি মজা লাগে, এত বেশি মজা লাগে। আর সাথে যদি চিংড়ির গুঁড়ো থাকে একটু, তাহলে তো কথাই নেই। যাই হোক, চিংড়িটা এখন ব্যবহার করছি না, আমি এভাবে ভাতগুলো মেখে নিচ্ছি। আজকে দুই খাবারটাই একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এই ভাত মাখিয়ে খাইলে কিন্তু এটাও শরীরের জন্য উপকার। কেন উপকার? কারণ এখানে কাঁচামরিচ আছে, তারপরে পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু শরীরে ঠান্ডা লাগলে কিন্তু অনেকটাই নিরাময় করে, ঠান্ডা কাশি কিন্তু দূর করে কাঁচা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তো ভিটামিন সি থাকে। আর এদিকে আমি পান্তা ভাত কাঁচামরিচ ভেঙে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে খাবো, অনেক বেশি মজা লাগে কিন্তু। যারা পান্তা ভাত খাওনি তারা অবশ্যই ট্রাই করো, তবে গ্রামে যারা থাকো অবশ্যই তো খেয়েইছো, জানোই এর মজা। তবে গরমকালেই পান্তা ভাত খাওয়া হয়, শীতকালে কিন্তু আর খাওয়া হয় না। তাই গরম থাকতে থাকতে পান্তা ভাত খেয়ে ফেলো, মিস করে ফেলো না। আর এইদিকে আমি কচু ভর্তা করে নেবো, এটা হচ্ছে মুখী কচু ভর্তা। আসলে আমার চ্যানেলটা ব্লগিং চ্যানেল, আমি কি কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে ডিম সিদ্ধ করে ভেজে আমি এভাবে খণ্ড করে কেটে নিয়েছি বন্ধুরা। ডিমেরও একটা রেসিপি বানাবো। পেঁয়াজ আর মরিচ ভালো করে তেলে ভেজে তারপরে এই সিদ্ধ করা ডিম কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলে একটা সুস্বাদু রেসিপি কিন্তু হয়ে যায়। আমি এই ভিডিওতেই ছোট্ট করে দেখিয়ে দিলাম।
অনেক বেশি মজা লাগে এই রেসিপিটা। বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট এই রেসিপিটা করে দেওয়া যায়। বাসায় বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই কিন্তু এই ডিমের রেসিপিটা ভীষণ পছন্দ করে আমার পরিবারে। তাই তোমরাও চাইলে ঝটপট করে ফেলতে পারো, বেশি উপকরণ লাগবে না, জাস্ট দেখিয়েই দিলাম, বলার কিছু নেই। তবে এই রেসিপিটা ভীষণ মজা লাগে গরম ভাতের সাথে। আর এদিকে আমাদের বাসায় পাটের দেখো এই যে পাটখড়ি উঠানে নেড়ে দেওয়া হয়েছে শুকানোর জন্য, কারণ এখন পাটের বোতল অনেক লম্বা লম্বা। দেখো পাটখড়ি, এই পাটখড়ি দিয়ে অনেক কিছু হয়। পাটখড়ি আর পাট নিয়েও একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো, অনেক মজা লাগবে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য আমি রুটি বানিয়ে নেব কয়েকটা। আম্মু ভাত খাবে না, সে রুটি খাবে, তাই কয়েকটা রুটি বানিয়ে নিব। আর সাথে তো থাকবে হচ্ছে গরম গরম ডিমের রেসিপি। এটা দিয়ে তোমার রুটি, পরোটা, গরম ভাত, সাদা ভাত সব কিছুর সাথেই কিন্তু ভীষণ মজা লাগে। তো আমার হয়ে গেছে কমপ্লিট রেসিপিটা। দেখো কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো। বেল বাটনটা অন করে রাখো, আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। অনেক বেশি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তাহলে তোমার বন্ধুরা এই সুন্দর ভিডিওটা উপভোগ করতে পারবে। দেখো এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে। তারপরে কচুমুখিটা ভর্তা করে নিয়েছি ঝাল ঝাল করে, অনেক মজার। গ্রামীণ জীবনের ভিডিওগুলো, গ্রামীণ পরিবেশ তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে বলবে, তাহলে আমি অন্তত ধন্যবাদ দিতে পারবো। বন্ধুরা দেখো এই যে গরম গরম ভাত রেডি, আর সাথে আছে এই দেখো আলু ভর্তাও করা হয়েছে, কচু ভর্তাও করা হয়েছে। আমি একটু আলু ভর্তা নিয়ে নিলাম, আর সাথে নিয়েছি ডিমের ওই রেসিপিটা। কতটা লোভনীয় লাগছে দেখো, অনেক বেশি মজা লাগে, এভাবে কিন্তু খেতে পারো। আজকের এই সিম্পল আইটেমগুলোই আমার বাসায় আমি করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ।